অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিতের দেহ জল সমাধি করা হলো সরযূ নদীতে। আমরা জানি যে রামায়ণের সঙ্গে সরযূ নদীর কতটা অঙ্গাঙ্গিকভাবে একেবারে জড়িত। রামায়ণের সঙ্গে, মানে রামায়ণে কিন্তু এই সরযূ নদীর কথা উল্লেখ রয়েছে। এক প্রকার বলা হয় যে বিশেষ ক্ষেত্রে এই যে জল সমাধি সাধু সন্তদের ক্ষেত্রে এটা করা হয়ে থাকে। তবে ইদানিংকালে দেখা যাচ্ছে এই জল সমাধি করা নিয়ে একটা বিতর্ক কিন্তু সামাজিক মাধ্যমেও এটা নিয়ে খুব একটা হাসির রোলও উঠছে। বলবে একজন বামপন্থী হিসেবে এই বিষয়টাকে কিভাবে দেখো?
প্রথমত আজকে মনে হচ্ছে দাঁড়িয়ে যে আমরা না পাঁচ ছশো বছর পিছিয়ে গেছি। মানে সত্যি কথা, যদি হিন্দু ধর্মে এরকম কোনো প্রথা থাকে যেখানে জল সমাধি করা হয়, সেই প্রথাকে তো মানে প্রথাটা আছে বলেই সেটা পালন করতে হবে তা তো নয়, বা দীর্ঘকাল ধরে একটা ঘটনা ঘটে আসছে তাই জন্যেই সেটা সত্যি বা সেটাই ঠিক, এটা তো কখনোই হতে পারে না। দীর্ঘকাল ধরে সতী প্রথা হতো ভারতবর্ষে, রামমোহন রায় সতী প্রথাকে বন্ধ করেছিলেন। আমাদের দীর্ঘকাল ধরে বিধবার সাথে বিধবার সহমরণের ব্যাপারটা ছিল সতী প্রথায়, যে যে বিধবা হবে সে তার স্বামীর সাথে সহমরণ করবে। রামমোহন রায় সেটাকে বন্ধ করেছিলেন। যেটা ঐতিহাসিকভাবে ঘটনাটা ঘটে যাচ্ছে তার মানেই সেটা সত্যি ঘটনা বা সেটা ঠিক ঘটনা এটা কিন্তু নয়। আজকের দিনে দাঁড়িয়ে যখন দিল্লি পৃথিবীর সবচেয়ে দূষিত স্টেটের মানে অঞ্চলের মধ্যে একটি, রাজধানীর মধ্যে একটি, এবং যমুনার দূষণ কি ভয়ানক পর্যায়ে পৌঁছেছে, সরযূ নদী যেটার উল্লেখ করা হচ্ছে সেটাও প্রায় মৃত পর্যায়ে পৌঁছাতে যাচ্ছে, গঙ্গা যমুনার সংযোগস্থলও ভয়ানক দূষণ, কুম্ভ মেলাতে বারবার এই দূষণের কথা উঠেছে।
এবং যমুনায়
সেই পর্যায়ে দাঁড়িয়ে আমরা ছোটোবেলা থেকে মানে পড়ে এসেছি যে মৃতদেহ, প্রাণীর মৃতদেহকে নদীতে বা পুকুরে বা জলাশয়ে ভাসানোটা প্রচণ্ড প্রবলেমেটিক একটা বিষয় এবং সেখান থেকে ভয়ানক দূষণ হয়। এবং এটা তো একটা বায়োলজিক্যাল প্রসেস যে একটা মানুষ যখন মারা যাবে তখন তার দেহ পচবে এবং সেই পচাটাই স্বাভাবিক। ফলে যখন আমরা দেখতে পাচ্ছি যে একটা ডেড বডিকে তার সঙ্গে একটা ভারী ওজন দিয়ে তার ডেড বডিটাকে জলের মধ্যে ওরকম ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো, সেটা আমি মনে করি না।
অমানবিক দেখালো কি বিষয়টা?
আসলে মানবিক অমানবিকটা খুব প্রেক্ষিত মানে আপেক্ষিক বিষয়, তাদের কাছে খুব মানবিক, আমাদের কাছে খুব অমানবিক। কিন্তু আমার তার থেকেও বেশি আমার কনসার্নের বিষয়, এটা একটা ভয়ানক দূষণের একটা ইঙ্গিত দিল এবং এরপরে এটাকে অনেকে কপি করা শুরু করবে শুধুমাত্র মোক্ষ পাওয়ার লোভে। এবং এটা দেখবে হিন্দু ধর্মে এটা বলা আছে যে উল্লেখ আছে বহু জায়গাতে যে জল সমাধি থেকে মানুষ মোক্ষ পায়। এবার যে সারা জীবন অন্যায় করে করে এসছে, অনেক পাপ করেছে, সে ভাববে যে আমি ভাই মৃত্যুর পরে আমার জল সমাধি দেওয়া হোক, এবং যেহেতু আত্মা মুক্তি পাওয়ার চক্করে মোক্ষ পাওয়ার জন্য সে যা যা ইচ্ছা তাই করবে এবং প্রত্যেকে দেখা যাবে জল সমাধিকে কপি করা শুরু করবে।
মানে আত্মা মুক্তি পায়,
আমার মনে হয় সরকারের থেকে ফার্ম একটা স্টেটমেন্ট আসা দরকার যে এই ধরনের ঘটনা যেটা ঘটেছে সেটা অত্যন্ত অন্যায় ঘটেছে, আজকের দিনে দাঁড়িয়ে এটা একেবারেই করা উচিত হয়নি। অন্তত এইটুকু কথা যদি সরকার বলে তাহলে হয়তো মানুষ সচেতন হবে। নাহলে এই ঘটনাটা যদি রিপিটেডলি ঘটতে থাকে তাহলে আমাদের যে সকল নদী যাকে আমরা মা বলে পুজো করি সেই নদীর পাশ দিয়ে দাঁড়ালে আমাদের নাকে হাত দিয়ে এগোতে হবে, সেটা আমরা নিশ্চয়ই কেউ চাইবো না। বিষয়টা হচ্ছে ডেড বডির সাথে তাহলে কী করা উচিত?
bangladesh এর একজন ব্লগার ছিলেন, নাস্তিক ব্লগার, তার নাম হচ্ছে অভিজিৎ রায়। সেটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। সে বলেছিলেন যে মৃতদেহকে আগুনে পোড়ানোর দরকার নেই, আমার মৃতদেহকে আপনাদের কবর দেওয়ারও প্রয়োজন নেই, আমার মৃতদেহকে মেডিকেল সায়েন্সের জন্য দান করে দিন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকের দিনে দাঁড়িয়ে সবার ডেড বডি মেডিকেল সায়েন্সে দান করতে হবে তাও বলছি না, কিন্তু আমাদের মনে হয় আজকের দিনে শিক্ষিত সমাজের এটা বোঝা উচিত এই জল সমাধি বা অন্য কিছু এগুলো দেহটাকে নষ্টই হয়, কিন্তু যদি সত্যি তার মুক্তি পেতে হয় তাহলে ডেড বডিটাকে মেডিকেল সায়েন্সে দান করুন, এবং সেটাই মনে হয় সবচেয়ে বড় আজকের দিনের পুরস্কার হতে পারে। ডেড বডির সাথে কোনো কিছু করলো, সে সারা জীবনে পাপ করলো বা পূর্ণ করলো, মানে যদি ধর্মীয় মতে আমি মেনেও নিই, সে সারা জীবনে দেখা গেলো অনেক পাপ করেছে, শুধুমাত্র জল সমাধি তাকে দেওয়া হলো, সে মুক্তি পেয়ে যাবে। বিষয়টা এতটাই সোজা হিন্দু ধর্ম সত্যি কি এতটাই সোজা পুরো বিষয়টা? রামায়ণে লেখা আছে রাম লক্ষ্মণ এরা জল সমাধি নিয়েছিলেন, ফলে সেটাকে কপি করা হচ্ছে। আচ্ছা, একটা ঘটনা খুব মানে বলার প্রয়োজন আছে, যেখানটায় বাবরি মসজিদ ছিল ঐতিহাসিকভাবে সেটা প্রমাণিত যেখানে বাবরি মসজিদ ছিল, কিন্তু ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত নয় সেখানে Ram Mandir ছিল, যদিও সেটাকে জোর করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বিভিন্ন কিছু তথ্য বার করার মাধ্যমে সেটাকে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্ন ঐতিহাসিক তথ্য। যদিও তুলসীদাসের রামায়ণ যে অযোধ্যার একেবারেই কাছে থাকতো, সে কোনোদিনই উল্লেখ করেনি যে বাবরি মসজিদের জায়গাতে Ram Mandir, সরি Ram মন্দিরের জায়গাতে বাবরি মসজিদ হয়েছে, এরকম কোনো উল্লেখ তুলসীদাসের রামায়ণে পাওয়া যায় না। কিন্তু যেখানটায় বাবরি মসজিদ ছিল এখন সেখানে Ram Mandir হয়েছে, Narendra Modi সেখানে ওপেন করেছে সেই Ram মন্দিরটা। সেখানে লাল দাস বলে একজন পুরোহিত ছিলেন, যেটা কোর্ট নিযুক্ত পুরোহিত। সেটা কত সাল? উনিশশো একানব্বই সাল, সেই টাইমের কথা বলছি। বাবরি মসজিদ তখন ধ্বংস করা হয়নি, তখন রাম একটা অস্থায়ী মন্দিরের মধ্যে রয়েছে, সেই রকম একটা পর্যায়ের কথা বলছি। বাবরি মসজিদ ধ্বংস করা হয়নি, রাম একটা অস্থায়ী মন্দিরে রয়েছে এবং সেখানে প্রধান পুরোহিত কোর্ট থেকে নিযুক্ত করা হয়েছে লাল দাসকে। সেই লাল দাস প্রকাশ্যে বলে বাবরি মসজিদ ধ্বংসের আমি বিরোধিতা করি, প্রকাশ্যে বলে। সে বলে Ram Mandir ও বাবরি মসজিদকে পাশাপাশি রেখেই দুটো একসাথে চালানো যায়। সেই লাল দাসকে হত্যা করা হয়েছিল। কারা হত্যা করা হয়েছিল এখন অবধি জানা যায়নি। আমরা জানি, বুঝতে পারি যে কে হত্যা করেছিল, প্রধান পুরোহিত ছিলেন তিনি, তাকে হত্যা করা হয়। তার স্টেটমেন্ট আছে, ইন্টারভিউ আছে, বহু কিছু। সে প্রকাশ্যে বলছে হিন্দু ধর্মের এবং মুসলমান ধর্মের সম্প্রীতির কথা। তারপরেই মহন্তকে বসানো হয়েছে। যখন বাবরি মসজিদ ধ্বংস হয় এবং তারপরেও যে টেন্ট করে Ram Mandir ছিলেন সেখানে সত্যেন্দ্রনাথ দাসকে বসানো হয়েছে। এই যে সত্যেন দাস, এই সত্যেন দাস এতদিন ধরে তিনি ছিলেন প্রধান পুরোহিত। যখন Ram Mandir উদ্বোধন হলো, আপনারা জানেন যে এখানে বাংলা আবাস যোজনা নিয়ে অনেক কথা হয়, যে বাংলা আবাস যোজনাতে প্রচুর দুর্নীতি হয়েছে, বা মানুষের ঘর বা বাড়ি বানানো নিয়ে প্রচুর দুর্নীতি হয়েছে। কিন্তু আপনি শুনেছেন যে কোনো ঘরে সরকার বানিয়ে দিয়ে গেছে, সেই ঘরে চুইয়ে জল পড়ছে? দুর্নীতি হয়েছে মানছি, সবাই জানে দুর্নীতি হয়েছে, কিন্তু চুইয়ে জল পড়ছে মানছেন? Ram Mandir নিয়ে ঢালাও প্রচার হলো, চারিদিকে প্রচার হলো, রাম ভগবান, রামকে সব সর্বোচ্চ আসন দেওয়া হলো, প্রচুর প্রচার হলো, তাদের ধর্মের জন্য হয়তো খুব ভালো ব্যাপার। তো তারপরে কি হলো? এই পুরোহিত, এই প্রধান পুরোহিত মোদির নামে অভিযোগ করছে এখানে এমন দুর্নীতি হয়েছে যে Ram মন্দিরের ছাদ বেয়ে জল পড়ছে এবং রাম রাম যেখানে রয়েছেন, রামলালা যেখানে বিরাজমান, সেইখানটা জলে ভরে গেছে।
জনগণের সামনে সেই খবরটা আসতে দেওয়া হচ্ছে না। ইন্টারনেটে সার্চ করলে আপনি পাবেন। এই প্রধান পুরোহিত অভিযোগ করেছিল মোদির নামে। যদি তাকে সত্যি শ্রদ্ধার চোখে দেখতো তাহলে Narendra Modi তদন্ত কমিটি বানাতো। কেন ভাই রাম মন্দিরকে নিয়ে এত প্রচার করার পরেও সেখান থেকে জল চুইয়ে পড়ছে?
তাহলে এটা কি সন্দেহজনক মৃত্যুটা বলছেন?
না, মৃত্যুটা তো বয়সজনিত, মানে ওনার যা বয়স হয়েছে সেই জন্য হয়েছে। কিন্তু আমি বলছি যে উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটুকু তাকে যদি রেসপেক্ট করা হতো, জল সমাধিটাকে যেরকম ওরা ওনারা সম্মানের সাথে জল সমাধি দিচ্ছে যেটা ওনারা বলছেন, ওনার স্টেটমেন্টটাকে যদি সত্যি রেসপেক্ট করতো তাহলে তদন্ত গঠন হতো। কি করে রাম মন্দিরের চুইয়ে জল পড়তে পারে, কি করে ফাইবার, মানে যেটা বারবার অন্যান্য পুরোহিতরা বলছেন বা শঙ্করাচার্যও বলেছেন যে ফাইবারের দেওয়াল উঠানো হয়েছে বহু জায়গাতে, ফাইবারের পিলার বসানো হয়েছে বহু জায়গাতে, এটা দেখানোর জন্য যে Ram Mandir কমপ্লিট হয়ে গেছে, বা ভোটের আগে রাম মন্দিরের হাওয়াটা যাতে তোলা যায়।
কমপ্লিট।
বা এটাও আমরা দেখেছি যে রাম মন্দিরের যাওয়ার জন্য যে প্যাসেজ, সেখানে অসংখ্য পুরনো ঐতিহাসিক মন্দিরকে ভাঙা হয়েছে, অসংখ্য মানুষের ঘরকে তোলা হয়েছে ওই জায়গা থেকে, শুধুমাত্র রাম মন্দিরে যাওয়ার জন্য প্যাসেজ বানাবে বলে। এটাও তো সত্যি কথা। ফলে এই Ram Mandir নিয়ে যে politics, যেটা BJP প্রথম থেকে শেষ অবধি করে যাচ্ছে, সেই politics টা আমাকে আটশো বছর পিছিয়ে দিয়েছে, পাঁচশো বছর পিছিয়ে দিয়েছে। যেখানে আমরা দেখছি যে পৃথিবীর সবচেয়ে দূষিত জায়গা দিল্লি, সেই দেশেরই একটা প্রান্তে আমাদের সরযূ নদীতে একটা মৃত মানুষকে জলের মধ্যে ভাসিয়ে দেওয়ার মতন একটা গর্হিত অপরাধের মতন ঘটনা ঘটছে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে কোনোভাবেই মানে আজকের দিনের শিক্ষিত আধুনিক মানুষের জন্য সেটা মোটেই কাম্য নয়। কিন্তু এটা সত্যি আমরা অবাক হব, শুনলে অবাক হব না যে আজকের দিনের অন্যান্য ভক্তরা যারা এদের মানে মোদিকে খুব সমর্থন করেন বা এই রাম মন্দিরকে খুব সমর্থন করেন, তারা প্রত্যেকেই তার ডেড বডিকে জলে ভাসানো শুরু করে। তাহলে আমরা অবাক হব না। আমাদের মনে হয়
যেভাবে মহাকুম্ভে আমরা দেখলাম, মানে মানে কুম্ভ মেলায় আর কি, ওই যে <coughs> পুণ্য লাভের আশায় যেভাবে এক প্রকার পুণ্য স্নান করতে যাওয়ার যে ভিড়,
মহাকুম্ভের যে ভিড় হয়েছে, দেখুন বিষয়টা হচ্ছে ধর্মীয় ব্যাপার আছে, মানে যেরকমভাবে ধরুন মানে মক্কাতে হজের সময় যে বিভৎস ভিড় হয়, মানুষ হজ করতে যান, সারা বছরই হজ করতে যান, রমজান মাসে একটা বিশাল ভিড় তৈরি হয়, সেরকমভাবে মহাকুম্ভেও ভিড় হয়।
মানে ওই যে কোথাও গিয়ে একটা মোটিভেট হয়ে
মানে আমি বলছি যে ধর্মীয় জায়গাটা একটা ব্যাপার, পশ্চিমবঙ্গেও গঙ্গাসাগর মেলাতে প্রচুর ভিড় হয়, আমাদের এখানে ভাবাবেগ জড়িয়ে আছে।
ভাবাবেগ জড়িয়ে
এবার বিষয়টা হচ্ছে এই ভাবাবেগটা যখন জড়িয়ে আছে সেটা সেটা ধর্মীয় বিষয়, কিন্তু সরকারের কাজ কি? তাকে একটা গুড সার্ভিস দেওয়া মানুষকে। সরকারের কাজ লাইট জ্বালিয়ে দেওয়া, সরকারের কাজ টয়লেটের ব্যবস্থা করা, বায়ো টয়লেটের ব্যবস্থা করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সিকিউরিটি রাখা, মানুষ কোথা থেকে ঢুকবে কোথা দিয়ে বেরোবে সুপরিকল্পিতভাবে ব্যবস্থা করা।
সুপরিকল্পনা
মৌনী অমাবস্যার দিন ঢালাও প্রচার করা হলো মিডিয়াতে, লাখে লাখে কোটি কোটি মানুষ গিয়ে উপস্থিত হলো। হঠাৎ করে অ্যানাউন্স করলো সময় শুরু হয়ে গেছে, এবার আপনারা স্নান করতে আসুন রাত আড়াইটার সময়। যারা আশেপাশে শুয়েছিল সবাই স্ট্যাম্পেড হয়ে গেল, মানুষ মারা গেল। সকালবেলা উঠে বহু মানুষ তার ডেড বডি পেলো না, তার আত্মীয় ডেড বডি পেলো না, এখন অবধি ডেড বডি পায়নি। যারা খুঁজতে গেল ডেড বডি তাদেরকে মারা হলো, তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। ডেড বডি কোথায় গেছে এখন অবধি জানা গেল না, তারা মারা মৃত না জীবিত কিছুই বোঝা গেল না। এটা কী ধরনের পরিকল্পনা? আসলে কি এরা হিন্দুর পক্ষে? আমরা দেখতে পাচ্ছি, প্রতিদিন দেখতে পাচ্ছি যে ট্রেন ভাঙচুর হচ্ছে।
এবং মৃত্যু কিন্তু
মৃত্যু গরিবের হচ্ছে, ট্রেন ভাঙচুর হচ্ছে। কারা দেখুন না, আপনি যদি এখন কুম্ভ মেলায় যান, আপনার একটা হোটেল ভাড়া করতে মিনিমাম দশ হাজার টাকা লাগবে, এক রাতের জন্য দশ হাজার টাকা। কটা গরিব থাকতে পারবে দশ হাজার টাকা দিয়ে এক রাতে? তারা কী করছে, প্লাস্টিক দিয়ে টেন্ট করে পাশে থাকছে, ভাবছে ভোর হলে আমি স্নান করে চলে আসবো। এটাই তাদের লক্ষ্য, পুণ্য অর্জনের জন্য প্রচার করা হয়েছে মিডিয়াতে। আজকে দেখুন না, ট্রেনে যারা ফেরার কথা ভাবছে তারা রিজার্ভেশন পাচ্ছে না, জেনারেল টিকিট কাটছে, কেটে দেখছে ওঠার জায়গা নেই, রিজার্ভেশনের কামরাগুলোতে জোর করে ঢোকার চেষ্টা করছে, ভাঙচুর করছে, ভয়ানক ক্যাওস। যারা রিজার্ভেশন করছে তাদেরই বা কী দোষ, আগে থেকে রিজার্ভেশন করে রেখেছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, একটা ভয়ানক ক্যাওসের সিচুয়েশন। সরকার চাইলে অনেকগুলো ট্রেন বাড়িয়ে দিতে পারতো, বাড়ালো না। এদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতে পারতো, বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতো, করলো না। সরকারের ডিউটি ধর্ম নয়। Narendra Modi জলের কতবার ডুব খেলো এটা কোনো কাজ নয় সরকারের। যোগী আদিত্যনাথ কতবার ডুব খেলো এটা কাজ নয় সরকারের। সরকারের কাজ গুড গভর্নেন্স দেওয়া, সরকার সেটাতে ফেল হচ্ছে। কেন্দ্র সরকার তাতে সম্পূর্ণ ফেল, উত্তরপ্রদেশ সরকার তাতে সম্পূর্ণ ফেল। উত্তরপ্রদেশ সরকার কী করে অ্যালাউ করে একটা মানুষ, জীবিত মানুষকে জলের মধ্যে ফেলার? যদি একটা কেউ গরুকে জলের মধ্যে ফেলে, মৃত জল মানে জলের মধ্যে ফেলে মৃত গরুকে, গবাদি পশুকে, কুকুরকে ফেলে, তাতে যেরকম দুর্গন্ধ হয়, একটা মৃত মানুষকে ফেললে ততটাই দুর্গন্ধ হবে, আরও ভয়ানক হবে সিচুয়েশনটা। আজকে ধরুন সেটা জলের তলায় রয়েছে, কালকে যখন ওটা পচে যাবে তখন সেটা আবার ভেসে উঠবে, সেটা ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। একটা সভ্য দেশে, সুশিক্ষিত মানুষ যে দেশে কিছু আছে, এটা সত্যি কি আমরা কাম কামনা করি যে এটা হতে পারে? এটা সবাই দেখলো, সেটা ক্যামেরায় ক্যামেরাতে তোলা হলো এবং সেটাকে মিডিয়া খুব গৌরবান্বিতভাবে প্রচার করছে। এবার এটাকে যখন রিপিট করা শুরু হবে, আপনি ভাবুন যে আপনার আশেপাশে কোনো পুকুর থাকবে না, সেই পুকুরে শুধু মৃত মানুষ ভেসে বেড়াবে। আমরা এটা চাইবো যে শ্মশানে মানুষ না গিয়ে সব জলের মধ্যে ভাসানো শুরু করবে? এটা কি করে চাইতে পারি আমরা? ফলে আবার অভিজিৎ রায়ের কথাটাকে মানে রিপিট করাটা খুব প্রয়োজন যে আমরা মৃতদেহ নিয়ে কী করব? আমরা কি পুড়িয়ে দেবো? আমরা কি জল সমাধি করব? আমরা কি মাটিতে সমাধি করব? আমরা কি কবর দেবো? নাকি আমরা মেডিকেল সায়েন্সের জন্য দেহকে দান করব?
আপনাদের কি মনে হয় এই বিষয়ে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আর এইভাবেই দেখতে থাকুন how the alternative media, think alternative, search how. Thank you Ananda.